আসসালামু আলাইকুম দর্শক, পদ ছাড়ার কারণ জানালেন সারজিস আলম। দর্শক, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে সরে দাঁড়ালেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম। কোন কারণে ফাউন্ডেশন থেকে সরে দাঁড়ালেন তাও জানিয়েছেন তিনি। বুধবার বাইশ জানুয়ারি সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে একটি স্ট্যাটাস দিয়ে পদ ছাড়ার বিষয়টি জানান তিনি। দর্শক, সারজিস আলম ফেসবুক পোস্টে লিখেছেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আমি নেই। এই ফাউন্ডেশনের গতি ত্বরান্বিত করার জন্য ফাউন্ডেশনের গঠনতন্ত্র, কাঠামো, কাজের প্রক্রিয়াতে পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে এক্সিকিউটিভ কমিটি পুরো অফিসের সার্বিক বিষয় পরিচালনার দায়িত্ব পালন করবে। চিফ এক্সিকিউটিভ অফিসার সিইও সেখানে অফিসের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবে। মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বর্তমানে সিইও হিসেবে দায়িত্ব পালন করবে। গভর্নিং বডি ফাউন্ডেশনের পলিসি মেকিংয়ের কাজ করবে, যেখানে মাননীয় প্রধান উপদেষ্টা সহ চারজন উপদেষ্টা রয়েছে। স্বাস্থ্য, সমাজ কল্যাণ, স্থানীয় সরকার, আইসিটি সাধারণ সম্পাদক নামে কোনো পদ এখন নেই। এই ফাউন্ডেশন প্রথম আর্থিক সহযোগিতা শুরু করে এক অক্টোবর, অফিস চালু হয় পনেরো অক্টোবর থেকে। আমি সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছি একত্রিশ অক্টোবর। একত্রিশ ডিসেম্বর পর্যন্ত প্রায় দুই মাস দশ দিন আমি দায়িত্ব পালন করি। এরপর আমি দায়িত্ব থেকে সরে আসি। ফাইনালি আমার সাইনিং অথরিটি সাত জানুয়ারি হস্তান্তর হয় এবং অফিসিয়ালি আমার দায়িত্ব শেষ করি। একত্রিশ ডিসেম্বর পর্যন্ত ভেরিফাইড আটশো ছাব্বিশ শহীদ পরিবারের মধ্যে ছয়শো আঠাশ জনকে আর্থিক সহযোগিতা করা হয়। পাশাপাশি এগারো হাজার ভেরিফাইড আহতের মধ্যে প্রায় দুই হাজার আহতকে আর্থিক সহযোগিতা করা হয়। যতদিন পর্যন্ত আমি আমার সর্বোচ্চ সময় ফাউন্ডেশনে দিতে পেরেছি ততদিন আমি দায়িত্ব পালন করেছি। যখন মনে হয়েছে এখন থেকে ফাউন্ডেশনে অপ্রয়োজনীয় সময় দেওয়া আমার জন্য সম্ভব হবে না, তখন আমি দায়িত্ব থেকে সরে এসেছি। আমার কাছে নিজের সীমাবদ্ধতা অ্যাড্রেস করা এবং সেই অনুযায়ী দায়িত্ব গ্রহণ বা ত্যাগ করা কোনো দুর্বলতা নয়, বরং এটাতে সৎ সাহস লাগে। আমি চেষ্টা করেছি আমার চেয়ারের দায়িত্ব সৎভাবে পালন করতে। দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান সারজিস আলম হয়তো ওনার গাড়ি আরও কোনো বড় পদ আসতে চাচ্ছে কিংবা বসতে চাচ্ছে, সেই কারণেও হয়তো উনি এই পদ থেকে সরে দাঁড়িয়েছেন। দর্শক, যা ঘটে তাই কিন্তু রটে। দর্শক, যদি সারজিস আলম অন্য কোনো বড় পদে উনি বসে কিংবা ওনাকে অফার করা হচ্ছে কিংবা ওনার দায়িত্ব আরও বড় কিছু আসছে, আসলে হয়তো আমরা দেখতে পারবো। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।